হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে। আজকে কিন্তু একদম উড়াধুরা মাথা নষ্ট করা হরিলুট একটা অফার নিয়ে চলে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি কালেকশন দেখাবেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? মানে এই কাপড়টা নিয়ে আসছিলাম যার আগে ভিডিওতে এক ঘন্টার মধ্যে শেষ হয়ে গেছে।
জি, এক ঘন্টার মধ্যে শেষ। আবারও প্রায় এক মাস পরে আবারও ওই কালেকশন নিয়ে আসছে এবং অফারে থাকবে।
কাস্টমার রিকোয়েস্টটা আবার নিয়ে আসছে, চলে আসছে। দেখেন এখানে থান থান চলে আসছে, ঠিক আছে, থান থান চলে আসছে।
এই যে একদম থান থান। এটা দিয়ে কি কি করা যাবে ভাইয়া?
এটা সব করতে পারবে আপু, সব কিছু করতে পারবে আপনি।
সব কিছুই করা যাবে না? আচ্ছা, এটা কিন্তু আড়াই হাত বহর, তিন হাত প্লাস।
না তিন হাত প্লাস, প্লাস তিন হাত প্লাস,
আচ্ছা, তিন হাত প্লাস গাউন থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন। এগুলো কিন্তু অফারে থাকবে। আজকে কত করে দিচ্ছেন ভাইয়া?
মাত্র পঞ্চাশ টাকা ধর জান, খালি পঞ্চাশ।
অনলি পঞ্চাশ। আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা পার গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
থানগুলো দেখেন,
এই যে কালারগুলো দেখেন, ব্যবসায়ীরা যারা আছেন দ্রুত অর্ডার করবেন। এই অফারটা মিস করলে কিন্তু আফসোস করবেন, দ্রুত অর্ডার করতে হবে। পঞ্চাশ টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো। এই যে এরপরে দেখেন, এই কাতানের দাম কত থাকবে?
এটাও পঞ্চাশ, তিন হাত প্লাস বড়,
এরকম কাতান, এটাও পঞ্চাশ। এই যে তিন হাত প্লাস বহর, এটাও মাত্র পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, একদম হোম ডেলিভারি কিন্তু।
সব কিছু করতে পারবে আপনি, সব কিছু করতে পারবে আপনি।
এটা এত কোয়ালিটি সম্পূর্ণ, দেখেন অনেক সুন্দর।
এগুলো বাজারে তিনশো টাকা গজ, হ্যালো অনলাইনের জন্য আপনার পঞ্চাশ টাকা গজ।
জি ভাইয়া, অনেক কমে দিচ্ছেন অফারে। আচ্ছা, এটা একদিনের একটা অফার, যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন।
যারা নেবেন দুটো স্ক্রিনশট পাবে।
যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এই যে এখানে আরেকটা কালার আছে দেখেন, এই কালারটাও খুব সুন্দর।
এটা আর একটা আছে,
এই যে এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
এগুলো শাড়িও করতে পারবে আপু, এগুলো
শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, যে কোনো কিছু তৈরি করতে পারবেন এই কালেকশনটা দিয়ে।
সব যা খুশি তাই করতে পারবেন। এগুলো সব ইন্ডিয়ান কিন্তু, লোকাল না, সব ইন্ডিয়ান।
মাত্র পঞ্চাশ। এটাও পঞ্চাশ ভাই, তাই না?
এটাও পঞ্চাশ। হ্যাঁ আপু, আজকে ভিডিওতে যা থাকবে সব পঞ্চাশ।
আচ্ছা, এটাও পঞ্চাশ। আজকের ভিডিও থেকে যেটাই নেবেন সেটাই থাকবে পঞ্চাশ টাকা। অর্ডার দ্রুত করতে হবে। এখানে এই যে এটা দেখেন, এটার বহর চার হাত।
চার হাত, চার হাত
আচ্ছা, মানে যেই কয়েকটা কাতান লাস্টে ভাই দেখালো এগুলো সাড়ে তিন হাত প্লাস বহর।
প্লাস বড়।
এবং এখানে নেট আছে, নেটগুলো কত করে দিচ্ছেন?
এগুলো পঞ্চাশ টাকা সকাল সন্ধ্যা।
আচ্ছা, নেটগুলো মাত্র পঞ্চাশ।
হ্যাঁ, যেখান থেকে নেবেন সবাই ষাট সত্তর টাকা আশি টাকা বেচেন, মিশরি থেকে নিলে পঞ্চাশ।
দেখেন বিভিন্ন জায়গাতে
যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, মাত্র পঞ্চাশ টাকা গজ।
অনেক দামে সেল হয়, ভাইয়ারা দিয়ে দিচ্ছে পঞ্চাশ টাকা পার গজ। দ্রুত অর্ডার করতে হবে। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, একদম হোম ডেলিভারি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
মাথা নষ্ট করা অফার।
মাত্র পঞ্চাশ
খালি ঠিকানা পাঠাবেন তাহলেই হবে, খালি ঠিকানা আর কয় গজ লাগবে জানাবেন।
জানাবেন। আচ্ছা,
কাপড় হাতে পাওয়ার পর টাকা দেবেন, কোনো সমস্যা নেই।
এই যে এই কালার, এই কালারটাও দেখেন, এই কালারটাও খুব সুন্দর।
খুব সুন্দর দেখেন, যা দেখবেন তাই পাবেন, চেক করে
দেখো যেটা ভালো লাগে নিয়ে আসো।
যেটা দেখবেন সেটাই পাবেন।
নেবেন।
ফুল আড়াই হাত বহর, দুই পাশে পার করা, শাড়িতে ছয় গজ লাগবে, সবকিছু তৈরি করতে পারবেন যেটা ইচ্ছা।
শাড়ি লেহেঙ্গা সব কিছু করতে পারবে।
এই যে কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর।
বানানো লয়।
মাত্র দাম থাকছে কিন্তু অনলি
হুম,
পঞ্চাশ, যেটাই নেবেন পঞ্চাশ টাকা পার গজ। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
ছোট ছোট টুকরা দাও, ছোট ছোট টুকরা দাও।
এই যে এই কালেকশনগুলো দেখেন, এই কালারটা দেখেন, সীমিত।
স্টক কিন্তু খুব সীমিত, যারা নেবেন দ্রুত অর্ডার করতে হবে, মাল কিন্তু শেষ হবে না।
এটা কি উল্টা পাশ করা আছে ভাইয়া?
হ্যাঁ, একটু উল্টো বাস আছে, সেটা করে দেখেছি।
শুধু একটা পার দেখান তাহলেই হবে। পাড়ের কাজটা আমরা একটু দেখে নেব। এই যে দেখেন খুবই সুন্দর।
কত সুন্দর দেখছেন, মাথা নষ্ট হয়। এটা ধরেই দেখায়। হ্যাঁ, অনেকে সাইডে করে দেখায়, আমরা ভিডিও শর্ট করার জন্য ওগুলো করতেছি না, আপনি ইচ্ছা মতো করতে পারবেন এটা, ঠিক আছে?
এই যে দেখেন, যখন আপনারা এরকম করবেন আরো ভালো লাগবে, জি আরো অনেক সুন্দর লাগবে।
ফলস দেবেন তখন আরো সুন্দর লাগবে।
মাত্র পঞ্চাশ টাকা পার গজ, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
না ডেলিভারি চার্জ দিতে হবে না, খালি অর্ডার করবেন, খালি অর্ডার।
ফ্রি, সরি ফ্রি না, ফুল ক্যাশ অন ডেলিভারি, মানে কাপড়ের টাকার সাথে যোগ হবে।
হ্যাঁ, ফুল ক্যাশ অন ডেলিভারি, মানে যেরকম কাপড় দেখবেন সেরকম কাপড় পালিয়ে নেবেন, না হলে দেড়শো টাকা দিবেন ডেলিভারি ম্যানকে, ঠিক আছে?
অনেকেই ফ্রি পাবেন কিন্তু ফ্রি না, পারলে নেবেন। আচ্ছা ঠিক আছে,
আগে কোনো পে করতে হবে না, কোনো কোনো টেনশন নেই।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে হবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে এটা আপনি তিনশো টাকা কথা, এটা দিয়ে দিলাম আপনি না, হ্যাঁ এটা হ্যাঁ এটা অফারে দিয়ে দিলাম আপনার।
এই যে এটাও পঞ্চাশ টাকা, এটা অনেক দামি একটা কাপড়, এটাও আজকে পঞ্চাশ,
দেখেন অবিশ্বাস্য রেট।
এটাও পঞ্চাশ। দেখেন
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, আর ম্যাডামের সাথে থাকবেন।
একদম লাস্ট কালেকশন। আপনারা চাইলে সরাসরি শপে আসতে পারেন।
এটা অল্প আছে, এক ঝুল নিতে হবে।
এটা হচ্ছে Koritala hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. তো যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা একটা খুলে আগে, এটা একটা খুলে দেখায়, বহরটা না দেখলে
এই যে প্রথমে যেটা আমরা দেখলাম এটা একটা আমরা একটু খুলে দেখবো, তাহলে আরও ভালো বুঝতে পারবো। আমরা কালারগুলো তো আপনাদেরকে শুরুতেই দেখিয়ে দিয়েছি।
তাহলে বহরটা দেখায় আপনার, দেখেন তিন হাত প্লাস বহর, ঠিক আছে?
এই যে তিন হাত বহর দেখেন, যে কোনো কাজে ব্যবহার, যারা এগুলো সবসময় কেনাকাটা করে তারা জানে যে এগুলো দিয়ে কী কী করা যায়।
এটা যে কোনো কাজ করতে পারবে আপনার,
তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
সব করতে পারবে আপনার।